জেদি হন কাকের মতো, সাফল্য জীবনভর সেঁটে থাকবে। যদি জীবনে সফল হতে চান তবে আগে কাকের কিছু গুণ অবলম্বন করুন। কাক খুবই জেদি পাখি। তারা যে কাজটি সম্পন্ন করার সিদ্ধান্ত নেয় তিনি কেবল এটি নিয়েই চিন্তা করেন। একইভাবে যদি একজন ব্যক্তিও তার জীবনে নিজেকে একগুঁয়ে করে তোলে এবং তার লক্ষ্য অর্জনের জন্য দিনরাত পরিশ্রম করে। কাক এমনই একটি পাখি যে সহজে কাউকে বিশ্বাস করে না। একইভাবে কাউকে সহজে বিশ্বাস করা উচিতও নয়। না ভেবে কাউকে বিশ্বাস করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। কাউকে বিশ্বাস করার আগে তাদের সাবধানে তদন্ত করা উচিত। কাক খুব সতর্ক থাকে। বলা হয় যে কাক ভবিষ্যতের ঘটনাগুলি পূর্বাভাস দিতে পারে। একইভাবে একজন ব্যক্তির সর্বদা সতর্ক থাকা উচিত। তার চারপাশে কেমন পরিবেশ আছে তা তার জানা উচিত, তবেই সফলতায় পৌঁছতে পারবে। কাক ইতিমধ্যে তাদের বাসায় অনেক জিনিস সংগ্রহ করে, তাই বর্ষাকালে খাবার বা অন্য কিছু খোঁজার চিন্তা করতে হয় না। এভাবে যদি একজন ব্যক্তি তার সমস্ত কাজ সময় মতো বা তার আগে সম্পন্ন করে, তবে তাকে শেষ মুহূর্ত পর্যন্ত পরিশ্রম ও চিন্তা করতে হবে না।